ঘটে চলছে সারা রাজ্য জুড়ে এবং চিফ মিনিস্টার 100% পঞ্চায়েত চাই, এই গুন্ডাদের কাছে এই বার্তা পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম আজকে সর্বদলীয় মিটিং বিডিওরা ডেকেছেন। আজকে চারটে জায়গায় গন্ডগোল হয়েছে। সাতচান আরডি ব্লকে, তেপানে RD block, Dukli RD block, Salema RD ব্লকে আজকে গন্ডগোল হয়েছে। গত পরশুদিন কল্যাণপুর আরডি ব্লক, এর আগে বামুটি আরডি ব্লক, মানে মোহনপুর আরডি ব্লক, প্রত্যেকটি জায়গায় তারা এই সমস্ত করে বেড়াচ্ছে। আজকে তো মনোনয়নপত্র আনতে গিয়েছিল, ছিঁড়ে দিয়েছে। সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল, ওখানে মারধর করা হয়েছে। বাইক নিয়ে গিয়ে ডুকলি ব্লক এলাকায় মোবাইল নিয়ে গেছে, মারধর করা হয়েছে, বাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই একটা সন্ত্রাসের বাতাবরণ সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত ঘোষণার সাথে সাথেই সারা রাজ্য এবং পঞ্চায়েত ঘোষণার আগ থেকেই এগুলো চলে আসছে। আমরা বারংবার আমরা দাবি করে আসছি এই স্টেট ইলেকশন কমিশনের কাছে যে শান্তিপূর্ণভাবে আপনি নির্বাচনটা সম্পন্ন করার জন্য আমরা সাজেশন দিয়েছি, একটা সাজেশন ওনারা মানেনি। কাজেই সন্ত্রাসের অপর নাম বিজেপি, বিজেপির অপর নাম সন্ত্রাস। এর মধ্যে থেকে আমাদের ফাইট করতে হবে। আমি সমস্ত congress কর্মীদের কাছে, সমস্ত অপোজিশন কর্মীদের কাছে আমি অনুরোধ করছি, বুক চিতিয়ে লড়াই করুন, পিছু পা হবেন না। এরা কাপুরুষ, সংঘবদ্ধ হয়ে আপনারা প্রতিহত এবং প্রতিবাদ করুন।